হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক নাম্বার 26 ও 27। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্যেতৎ প্রযুজ্যতে, প্রশস্তে কর্মাণি তথা সচ্ছব্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপসি চ দানে চ স্থিতি সদিতি চোচ্যতে, কর্ম চৈব তদর্থিয়ং সদিত্যেবাভিধীয়তে। সদ্ভাবে ব্রহ্মের ভাব অবলম্বন করে, সাধুভাবে ভক্তের ভাব অবলম্বন করে, চ মানে ও, সৎ মানে ইতি, সৎ মানে এই শব্দ, এতৎ এই, প্রযুজ্যতে প্রযুক্ত হয়ে, প্রশস্তে শুভ, কর্মণি কর্মসমূহে, তথা তেমনি, সৎশব্দ সৎ শব্দ, পার্থ হে পৃথাপুত্র, যুজ্যতে ব্যবহৃত হয়। যজ্ঞে যজ্ঞে, তপসি তপস্যায়, দানে দানে, চ মানে ও, স্থিতি অবস্থিতি, সৎ ইতি সৎ এই শব্দ, চ মানে এবং, উচ্চতে উচ্চারিত হয়, কর্ম কর্ম, চ মানে ও, এব মানে অবশ্যই, তৎ মানে সেই, অর্থিয়ম অর্থে, সৎ ইতি সৎ এই শব্দ, এব মানে অবশ্যই, অভিধীয়তে মানে অভিহিত হয়। অনুবাদ। হে পার্থ, সদ্ভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু কর্মসমূহ ব্রহ্মদেশকে দেশক হলেও সৎ শব্দে অভিহিত হয়ে থাকে। তাৎপর্য। প্রশস্তে কর্মণি বা নির্ধারিত কর্তব্য কর্মসমূহ কথাগুলির অর্থ এই যে বৈদিক শাস্ত্রে নানা রকম পবিত্র কারক কাজকর্ম করার নির্দেশ দেওয়া আছে, যা গর্ভাধান থেকে শুরু করে জীবনের অন্তিম সময় পর্যন্ত পালনীয়। জীবনের পরম সিদ্ধি লাভ করার উদ্দেশ্যে এই সমস্ত পবিত্র কারক কর্তব্যগুলির অনুষ্ঠান করা হয়।
এই সমস্ত ক্রিয়াকলাপে ওম তৎসৎ মন্ত্র উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সদ্ভাবে ও সাধুভাবে শব্দগুলি দিব্য স্থিতিকে সূচিত করে। কৃষ্ণ ভাবনাময় ক্রিয়াকলাপকে বলা হয় সত্য এবং যিনি কৃষ্ণ ভাবনাময় ক্রিয়াকলাপ সম্বন্ধে সম্পূর্ণভাবে সচেতন তাকে বলা হয় সাধু। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সাধু সঙ্গ করার ফলে অপ্রাকৃত বিষয়বস্তু সম্বন্ধে স্পষ্টভাবে অবগত হওয়া যায়। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে ব্যবহৃত কথাগুলি হচ্ছে, সতাং প্রসঙ্গাত সাধু সঙ্গ ব্যতীত দিব্য জ্ঞান লাভ করা সম্ভব নয়। দীক্ষা বা উপবীত দান করার সময় ওম তৎসৎ শব্দগুলি উচ্চারণ করা হয়। তেমনি সব রকম যজ্ঞানুষ্ঠানিক বিষয়ে হচ্ছেন পরম তত্ত্ব ওম তৎসৎ। তদর্থিয়ম শব্দটি আরও বোঝাচ্ছে পরম তত্ত্বের প্রতিনিধিত্ব করে এমন কোনো কিছুর প্রতি সেবা নিবেদন, যেমন ভোগরন্ধন করা, মন্দিরের সেবায় সহায়তা করা বা ভগবানের মহিমা প্রচারের উদ্দেশ্যে সাধিত যে কোনো রকম ক্রিয়াকলাপ। সমস্ত কর্মকে পবিত্র ও সম্যকভাবে পরিপূর্ণ করে তোলার উদ্দেশ্যে ওম তৎসৎ শব্দগুলি বহুবার ব্যবহৃত হয়ে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।